যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা ময়দানে না থাকতো এই ময়দান দখল করা বড় কষ্ট হয়ে যেত বলুন তো ছাত্র এবং জনতার ভিতরে কারা ছিল আমি বলবো না আপনারা খুঁজে খুঁজে দেখেন এরা ছিল সব ডাইন বলা মানুষ আজকে শিক্ষা নাও আল্লাহ কখনো অহংকারীদের সহ্য করে না কথা বলে ঠিক না ঠিক আল্লাহ নিজেই বলেছে অহংকার আমার গায়ের চাদর যে আমার চাদর ধরে টানাটানি করবে আজ হোক কাল হোক পৃথিবীতে তাকে লাঞ্ছিত হতেই হবে হতেই হবে হতেই হবে আমার যুবকেরা পাঁচ সত্য সালাদ জামাতে আদায় করে তোমার যুবকেরা নারী নিয়ে পড়ে থাকে আর ইসলামি ছাত্র শিবিরের যুবকেরা কোরআন হাদিস নিয়ে পড়ে থাকে তোমার যুবকেরা নারীর জন্য ভাঙা বেরা খোঁজে আর আমার যুবকেরা শ্রেষ্ঠ ছাত্র যুগে উযু করে তাহাজ্জুদের নামাজের জন্য বিছানা খোঁজে এটা আমার যুবকেরা তোমাদের সন্তানেরা করতে পারে না কথা বলেন ঠিক নাবে ঠিক একটা লোক হাত তুলে বলন তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোনো কর্মী সাথী সদস্য সাধারণ দুই একজন থাকতে পারে কর্মী সাথী সদস্যরা বিড়িয়ে খেয়েছে এরম একটা প্রমাণ দেন তো আপনি একটা লোক হাত তুলে বলেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী বা সদস্য সে বিরিয়ে টানে দেখান কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার ছেলেরা বিয় টানে না গাঁজা খায় না কিন্তু অন্যান্য যত ছাত্র সংগঠন আছে নাম বললে আমি কাউকে তো স্বরূপ করবো না প্রতিটা ছাত্র সংগঠনের নেতা কর্মীরা বিড়ে খায় গাঁজা খায় মেয়ে লোক নিয়ে পড়ে থাকে অন্যায় কাজে জড়িত হয় আমার ছেলেরা তা করে না এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি কারণ আমরা মুরব্বীরা ওইভাবে আমাদের সন্তানদের লালন পালন করি না আমাদের সন্তানদের উপদেশ দেওয়া থাকে খবরদার বিয়াদুবি করবা না তারপরে ব্যতিক্রম দুই একজন থাকে না থাকে না সব একরকম হয় না ভাই হাতের পাঁচটা আঙুল ব্যতিক্রম আছে না সুতরাং ব্যতিক্রম কিছু থাকতে পারে এর মানে এই নয় যে আমার ছেলেরা খারাপ হয়ে গেছে আমার ছেলেরা ভালো আপনি খেয়াল করবেন যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা ময়দানে না থাকতো এই ময়দান দখল করা বড় কষ্ট হয়ে যেত বলুন তোই ছাত্র এবং জনতার ভিতরে কারা ছিল আমি বলবো না আপনারা খুঁজে খুঁজে দেখেন এরা ছিল সব ডাইন বলা মানুষ যতবার আমরা রাস্তায় নেমেছি ততবার গুলি খেতে হয়েছে মামলা খেতে হয়েছে কথা বলেন ঠিক না বেঠি এক পর্যায়ে জামাত বিএনপির নেতারা যখন হাল ছেড়েই দিল মাঝে মাঝে ওয়াজ করতে গেলি বলতো হুজুর আন্দোলন করে তো এই পেট নির্বাসা ফেরাও নির্বাসের নামান যাচ্ছে না আপনি মোসাবের মানুষ দোয়া করেন আল্লাহ জানো এর কলেরা দেয় আমি অনেক মাহফিলি দোয়া করেছি আপনারা দেখবেন দোয়া করেছি আল্লাহ এত লোকের মরণ হয় এটা দেখো না কেন আল্লাহ এটা তুলিয়ে না বেশ যন্ত্রণা সহ্য করা যাচ্ছে তাহলে জামাত বিএনপির লোকেরা যখন হাইল ছেড়ে দিল দোয়ার লাইন ধরলো ঠিক সেই সময় তোমাদের মতন এক দল যুবক প্রাইমারি স্কুলে পড়ুয়া হাই স্কুলে পড়ুয়া বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বিভিন্ন কাজকর্মে রত থাকা যুবকেরা রাস্তায় নামলো তাদের টার্গেট ফেরাউনির বাচ্চা না যাওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না কথা ঠিক কিনা বলুন এই যুবকেরা রাস্তায় নামল এই ফেরামুনের বাচ্চা নমরুদের বাচ্চা গুলি চালাইতে শুরু করল গুলি চালায় দু চারজন মারা যাওয়ার পরে আবার দু চারজন দাঁড়ায় পুলিশ বাহিনীর যিনি হেড ছিলেন তিনি যেই বলতেছে ম্যাডাম লাইন খারাপ ম্যাডাম বলতেছে গুলি কি আর নাই ক্ষয় আছে তাহলে খারাপ হলো কি করে এর আগে জামাতকে কে ঘায়েল করেছি বিএনপি রে ঘায়েল করেছি হেফাজাত কে ঘায়েল করেছি এখন ছাত্রদের ঘায়েল করতে তোমাদের সমস্যা কি পুলিশ বাহিনীর হেড বলতেছে ম্যাডাম আগে দুই চারজন মারা গেলে ময়দান ক্লিয়ার হয়ে যেত আর এখন একজন মারা গেলি পাঁচজন দাঁড়ায় একজন মারা গিলি কয়জন দাঁড়ায় তার থেকে আর একজন মারা গেলি এবার ছয়জন জন দাঁড়ায় ম্যাডাম কয়ডারে গুলি করে মারবেন ম্যাডাম এবার বলতেছে তাহলে কি করতে হবে এবার পুলিশের ডিপার্টমেন্টের হেড বলতেছে ম্যাডাম এবার মনে হয় পানিয়ে যাওয়ার সময় সবচেয়ে বড় ভুল হয়েছে জাতির শেখ রেহানা আর শেখ হাসিনা রে ভারতে পালিয়ে যাওয়া যদি শেখ রেহানা আর শেখ হাসিনা সেদিন বলিয়ে যেতে না দোয়া হতো যদি তুই করে দোয়া হতো এত আর আওয়ামী লীগের লোকেরা বাগবাকুম করার সুযোগ পেত না তাই তবে আল্লাহ রে যুবক দাদাদেরকেই জিততে হবে যাকেছো তোমরা তোমরা প্রমাণ করে দিয়েছ আছে না তো জানু মাথা শিকার করতে যাই না কয়েকদিন আগে ভারত বাংলাদেশের দুইজনে ধরি নিয়ে গেছিল এইবার বাংলাদেশের লোকের এক জায়গায় হইয়া ভারতের দুইজনে ধরি নিয়ে আইছে এই নিয়ে এবার গুতুগুতি কইতেছে বাংলাদেশ বলতেছে আই বিজিবি বলতেছে আয় শেষ পর্যন্ত বিজেপি আর বিএসএফ দুইজন পতাকা বইটাকে বলল যে তোমাদের দুইজন তোমরা নাও আমাদের দুইজন আমরা নেই আর ঢোকাঢকি হবে না এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে না শুধু ধৈরেই নিয়েছে প্রতিবাদ করতে পারিনি কথা বলে কিছুদিন আগে চাপাই নবাবগঞ্জে দেখেছেন আপনারা বিএসএ বাবলার ভিতরে ঢুকেছে বিজেপি ওয়ালারা ধরে মাছ দেশে শেষ পর্যন্ত বিএসএফ বিজিবির পা জড়াই ধরে বলতেছে ভাই এবারের মতন মাফ করে দিয়ে আমার জীবন যদি আর বেঁচে থাকে তোদের দেশে আর ঢুকবো না এগুলো শুধু যুবকেরাই পারে কথা বলে ঠিক না আমরা যারা মুরব্বী হয়েছে আমরা বিচারে নষ্ট করতে পারি বাথরুম নষ্ট করতে পারি আর যুবকেরা তোমরা এই বাতাসের গতি পরিবর্তন করতে পারো সুতরাং আগামী দিনে তোমাদের হাই ধরা লাগবে এই ইউনিয়নে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য তোমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করা লাগবে বুড়ো মানুষ আমরা শুধু সুবান আল্লাহ সুবান আল্লাহ পড়বার কাজ তোমরাই করবা আল্লাহ সেই কাজটা আমাদের দেখে মৃত্যুবরণ করা তৌফিক দান করুক একটা জিনিস ভালো করে শোনো আমার এই সমস্ত দেশের সফরে আমার একটা আইডিয়া একটা ধারণা এসেছে সেটা হলো ভারতের মুসলমান ভারত যারা আছে তারাও শোনো সেটা সেটা হলো এই যে যদি এই অবস্থা ঠিক থাকে আগামী দেশ হবে কোরআনের দেশ আগামী গণভবন হবে কোরআনের গণভবন আগামী দেশ হবে কোরআনের দেশ তুপিওয়ালাদের দেশ ভারত যতই ষড়যন্ত্র করুক তুপিওয়ালাদের কাছে যাবে না যাবে না যাবে আর এই জন্য কি আমাদের বসে থাকার সময় আমাদেরকে কাজ করে যাওয়ার সময় এসেছে কথা বলে তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আমরা একটা সুযোগ পেয়েছি এই চুয়ান্ন বছর পরে যে সুযোগটা পাইছে এই সুযোগটা যদি কাজে না লাগাই এক শত বৎসর আবার আমাদের মাইর খাওয়া লাগবে এখন এক শত বৎসর মায়ের খাবেন না স্বাধীনভাবে থাকতে চান যদি স্বাধীনভাবে থাকতে যদি চান আগামী নির্বাচনে অন্য কোন দল নয় আমরা কোরান ওয়ালাদেরকে জাতীয় সংসদে পাঠাবো। बताइए লাভ হবে কি আমরা সাত দল দেখেছি কিন্তু একবারের জন্য কোরআন ওলাদের দেখি নাই এবার টার্গেট किएছি জীবনের যত রক্তকরণ হয় জীবনের যত আঘাত আসুক যে কোনো মূল্যে আর আশা করি এটা আমাদের এবার পূর্ণ হবে আমি আশা করি এটা পূর্ণ হবে কারণ গোটা দেশ আমি সফর করেছি গোটা দেশের মানুষ একটাই কথা সকল দলের দেখা শেষ টুপি অলার বাংলাদেশ আমাদেরও স্লোগান একটাই সকল দলের দেখা শেষ টুপি অলার বাংলাদেশ এই টুপিওয়ালার দলে যদি আওয়ামী লীগের কোন নেতা কর্মী বা তিল্লা করি আসে আসো এই টুপিওয়ালার দলে যদি বিএনপির কোন ভাইরা আসে আসো সুবান আল্লাহ এই টুপিওয়ালার দলে যদি কোন হিন্দু ভাইরা আসে আসো সুবান আল্লাহ কারণ আমরা তোমাদের শত্রু না তোমরা আমাদের শত্রু না শত্রু তারাই যারা নিজের দেশের সম্পদ বিদেশে পাঠিয়েছে শত্রু তারাই যারা আমার ভোট আমাকে দিতে দেয় নাই শত্রু তারাই যারা দিনের পর তাতে করে রাতে অন্ধ করে নেতার সাথে ষোলো বৎসরে আমাদের ঘাড়ের পরে চেপে বসেছিল ওরা আমাদের শত্রু বাংলাদেশের জনগণ আমাদের শত্রু নয় আমার মাইকের আওয়াজ ভারত থেকে যারা শুনতেছেন তারা ভালো করে শোনেন আপনারা আমাদের শত্রু না শত্রু হলো কাঁকড়া খাওয়া মুদি কথা বলেন ঠিক নাবে ঠিক এই শুকর খাওয়া মোদীর সঙ্গে আমাদের শত্রুতা ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই আমরা পাশাপাশি দেশের মানুষ কেন শত্রুতা করব শত্রু হলে বিজেপির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে এই মোদির বাচ্চা মোদির সঙ্গে ভারতের কোন লোকের সঙ্গে আমাদের শত্রুতা না এটা আমাদের বুঝতে হবে ভারতকেও বুঝতে হবে কথা বলেন ঠিক না বেঠিক ভারতের ভাইয়ের আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই আপনারা আমাদের সঙ্গে থাকতে চান আপনার আমার ভিতরে থাকার ব্যাপারে বাধা সৃষ্টি করেছে এই ধুতি বোরামুদি সুতরাং এর থেকে আমরা বেরিয়ে এসে কোরআনের পথে থাকবো ইংশাহ